আগে নতুন বছর মানেই ছিল বন্ধুদের গ্রিটিংস কার্ড দেওয়া, কিন্তু মোবাইলের যুগে সেসব এখন অতীত। মোবাইল এসে চিঠির জায়গা কেড়ে নিয়েছে বহুদিন আগেই। সোশ্যাল মিডিয়ার রমরমা বাজারে কোণঠাসা গ্রিটিংস কার্ডও। বছর দুয়েক আগেও ইংরেজি নববর্ষের কয়েক সপ্তাহ আগে থেকেই গ্রিটিংস কার্ডের দোকানগুলিতে গ্রিটিংস কার্ড বিক্রি শুরু হয়ে যেত। এখন মুর্শিদাবাদের কান্দিতে গুটি কয়েক দোকানে গ্রিটিংস কার্ড পাওয়া যায়, তাও আবার নতুনত্ব প্রায় নেই বললেই চলে। নতুন প্রজন্মের খুদেরা জানেই না এই গ্রিটিংস কার্ড দেওয়ার রীতি। আগে নতুন বছর মানে ছিল বন্ধুদের গ্রিটিংস কার্ড দেওয়া। মনের মানুষ থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের গ্রিটিংস কার্ড দিয়ে জানানো হতো শুভেচ্ছা বার্তা। নিউ ইয়ার আসলেই দোকানে দোকানে দেখা মিলত নানান ধরনের গ্রিটিংস কার্ড। টিফিনের টাকা বাঁচিয়ে পড়ুয়ারা কিনত সেই কার্ড। সেই কার্ড কিনে তার ভেতরে লেখা হতো কত ছোট ছোট কবিতা। কার্ডের বিক্রিও নেই, কেউ কার্ড কিনতেও আসে না গ্রিটিংস কার্ডের দোকানগুলিতে। কার্ড রাখাই বন্ধ হয়ে গিয়েছে দোকানগুলিতে। কান্দির এক গ্রিটিংস কার্ড বিক্রেতা বললেন, মোবাইল আসার পর থেকেই চাহিদা ধীরে ধীরে কমতে শুরু করেছিল। এখন ইন্টারনেটের যুগে কেউই আর কার্ড কিনতে আসেন না। রুম্পা রোজ বললেন, আগে যেমন ছোটবেলায় নিউ ইয়ার আসার আগে থেকেই আমরা কার্ড কিনতে দোকানে দোকানে ছুটতাম, এখন মোবাইল আসাতে সেসব হয়েছে অতীত। এখন আর সেসব হয় না। মোবাইলেই হ্যাপি নিউ ইয়ার মেসেজ করে দিই, তাতেই হয়ে যায়।
আগে তো আমরা খুব আনন্দ সহকারে কিনতাম, সবাইকে দিতাম, নতুন বছরটা বেশ জানাতাম বন্ধুবান্ধবকে, নিজের আত্মীয় স্বজনকে। এখন তো হোয়াটসঅ্যাপের যুগ হয়ে গেছে, যার জন্যে কী হয়েছে, এখন তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই জানিয়ে দিচ্ছে। এখন কার্ডের প্রচলনটা আমার মনে হয় একটু কমে গেছে। যাই হোক, খুব একটা কার্ডের দোকানে ভিড় দেখি না। আমাদের সময় কিন্তু প্রচণ্ড ভিড় হতো, সে বলার নয়। সবাই এত কার্ড কিনতো, মানে সে কিছু বলার নয়, দাঁড়ানোর জায়গা থাকতো না। কিন্তু এখন তো দেখছি না সেরকম মেয়েদেরকে যে সেরকমভাবে গ্রিটিংস কার্ড কিনছে বা কিছু। টুকিটাকি সব দূরের যারা বন্ধুবান্ধব তাদেরকেও তারা মেলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে আর কি, এটাই হচ্ছে ব্যাপার।
মোবাইল আসার জন্য এখন গ্রিটিংস
কার্ডটা কমে গেছে, আমার যেটুকু মনে হয় সেলটা অনেকটাই কমে গেছে বলে মনে হচ্ছে।
গ্রিটিংস কার্ড দেবেন বলে?
না, আমার তো এখন দেখুন, যেটা বন্ধুবান্ধবের সময়, সেই সময়টা তো চলে গেছে। এখন গ্রিটিংস কার্ড দেওয়ার মতো, হ্যাঁ, হাজব্যান্ডকে দেওয়া যায় অবশ্যই, তাছাড়া বন্ধুবান্ধব তো সব দূরে দূরে আছে, কাদেরকে আর দেবো?
নিলেন, তাও নিয়েছেন?
হ্যাঁ, দু একটা নিতে পারি সবাইকে দেওয়ার জন্য।
কী নাম আপনার?
রুম্পা রুজ।
আগে তো প্রচুর বিক্রি হতো, এখন বিক্রি তুলনামূলক অনেক কম। তবু কান্দিতে আমি ধরে রেখেছি, টুকটাক বিক্রি হচ্ছে।
কেমন কি বিক্রি হচ্ছে এখন?
খুব বেশি নয়, তবে হচ্ছে, একবারে না হওয়া নয়, হচ্ছে।
আগে কি বিক্রি হচ্ছে?
আগে প্রচুর বিক্রি হতো, লাইন দিয়ে বিক্রি হতো, এখন সেই যুগটা হারিয়ে গেছে মোবাইলের জন্য, ওই জন্য বিক্রি হচ্ছে কিন্তু কম।
মোবাইলের জন্যে কি এখন গ্রিটিংস কার্ডের চাহিদা নেই? মোবাইলে
একদম মোবাইলের জন্য চাহিদা নেই,
মেসেজ করে দিচ্ছে, মানে নিউ ইয়ার একটা
একদম মেসেজ করে দিচ্ছে, ওইটাই মোবাইলে নিউ ইয়ারে হ্যাপি নিউ ইয়ার করে দিচ্ছে। কার্ডে আগে যেভাবে চাহিদা ছিল এখন অনেক কম, তবে একবারেই নাই বললে ভুল হবে, হচ্ছে অল্প।
পার ডে কেমন কি বিক্রি হচ্ছে?
পার ডে 1000 1500 টাকা বিক্রি হচ্ছে। আগে যেটা 20,000 22,000 টাকা করে ছিল সেটা 1-1.5 হাজারে নেমে গিয়েছে।
দাম কেমন আছে গ্রিটিংস কার্ডের এবছর?
একবারে 5 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আছে।
কি নাম আপনার?
আমার নাম বাবু সেন।